বাংলা বললেই নাকি চলছে ধরপাকড়, চলছে পুশব্যাক। দেশের বিভিন্ন রাজ্যে চলছে বাংলাদেশি উচ্ছেদ অভিযান। অভিযোগ, বাঙালিদের দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে। দিল্লিতে কাজ করতে গিয়ে ফের বাংলাদেশি অভিযোগ এনে আটক কোচবিহারের যুবক সিরোজ আলম মিয়া। রবিবার তাকে হরিয়ানার গুরগাঁও থানার পুলিশ আটক করে। পরিবার সূত্রে খবর, পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করত সে। রবিবার তার আটকের খবর আসে কোচবিহারে। সোমবার আটক সিরোজের বাবাকে নিয়ে জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে দেখা করেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। পাশে থাকার আশ্বাস দিয়েছে প্রশাসন। জানা গিয়েছে, কোচবিহার এক নম্বর ব্লকের জিরানপুর এলাকার বাসিন্দা জাহিরুদ্দিন মিয়া তার ছেলে সিরোজ আলম মিয়া, স্ত্রী ও দুই সন্তান নিয়ে দিল্লিতে কাজ করেন। আটকের খবরে উদ্বিগ্ন পরিবার।
আমরা বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, এখন তাকে আটকায় রাখছে, আমি কি করবো? এটাই আমার হতাশায় ভুগতেছি
আপনারা কত বছর ধরে আছেন জিরানপুরে?
আমি জন্মসূত্রে।
পাশে থাকার আশ্বাস দিয়েছে প্রশাসন, জানালেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়।
তো আমি এডিএম জি শান্তনু বালা সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো এবং কোন পুলিশ স্টেশন তাকে ধরেছে সেই সমস্ত তথ্য আমরা দিলাম। তার যাবতীয় ডকুমেন্টস, পাসপোর্ট থেকে শুরু করে ভোটার আইডি, আধার কার্ড, তার বাবার আইডি কার্ড, ভোটার কার্ড, জমির দলিল, সমস্ত কিছু আমরা ডকুমেন্টস প্লেস করলাম। জেলা শাসকের দপ্তর থেকে এডিএম সাহেব জানালেন যে তারা যোগাযোগ করে বিষয়টা গুরুত্ব সহকারে দেখবে।
বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত, দাবি তৃণমূলের।
দেখুন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে যে কেউ যে কোনো রাজ্যে যাওয়ার, কাজ করার অধিকার, থাকার অধিকার রয়েছে। এটা তো তাহলে ভারতের ফেডারেল স্ট্রাকচারে, ভারতের সংবিধানে আঘাত, এটা কখনো মেনে নেওয়া যায় না। তো তাই জন্যে আমরা সার্বিকভাবে প্রয়োজনে এটার বিরুদ্ধে নেত্রীর নির্দেশে লাগাতার কর্মসূচি, আন্দোলনও সামিল।
কেন বিদ্বেষের শিকার হচ্ছেন বাঙালিরা? দেশের বিভিন্ন রাজ্যে কেন হেনস্থা শিকার বাংলাভাষীরা? প্রশ্ন তুলে পথেও নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। কোচবিহার থেকে শশীকেশ রায়ের রিপোর্ট, Calcutta News.